জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো। বগুড়া ছয় আসন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এখান থেকে নির্বাচন করেছেন, কিন্তু ঢাকা ঢাকা সতেরো আসন থেকে তিনি নির্বাচন করেছেন। দুটি আসনে তিনি বিপুল ভোটে জয়লাভ করছেন, কিন্তু নির্বাচন নির্বাচন আইন অনুযায়ী দুটি আসন থেকে সে শপথ নিতে পারবেন না। বিধায় বগুড়া ছয় আসন থেকে তিনি স্বইচ্ছায় সরে দাঁড়াইছেন। এর বিপক্ষে এর বিপক্ষে বগুড়া সদর আসন থেকে অন্য আরেকজন নির্বাচন করবেন। কিন্তু বগুড়ার জনমনে প্রশ্ন যে তারেক রহমানকে আমরা বগুড়ার কৃতি সন্তান হিসাবে প্লাস হচ্ছে প্লাস সরকার প্রধান হিসেবে তারা নির্বাচন করেছেন, কিন্তু তাদের তাদের মনে প্রশ্ন যে আমরা আমরা বিএনপির পক্ষ থেকে যাকে এখানে এই সদর আসনে দেওয়া হোক তার পক্ষেই তারা নির্বাচন করবেন। আমি যদি কথা বলি বগুড়ার মানুষের সাথে, তাহলে তারা এই যে বগুড়ায় যে সদর আসন থেকে সদর আসন থেকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সরে দাঁড়ালেন, তাতে দলের কি অবস্থা একটু জানাবেন।
দলের অবস্থা, আমরা জনাব তারেক রহমান বিএনপি চেয়ারম্যান, তিনি সদর আসন থেকে নির্বাচন করছেন এবং বিপুল বিপুল ভোটে জয়লাভ করেছেন। তো তিনি এই আসন শপথ গ্রহণের জন্য তিনি এই আসন হয়তো ছেড়ে দেবেন। তো সেক্ষেত্রে আমরা চাই এমন একজনকে তিনি এই আসনে দিক, জিয়া পরিবার থেকে এমন একজনকে আমরা এই আসনে চাই, যাতে বগুড়া জেলার উন্নয়ন করতে সুবিধা হয়, বগুড়া জেলার উন্নয়ন সুবিধা হয়।
আচ্ছা, যেমনটি বলছিলাম যে সবার দাবি একটাই যে এখানে যাকেই দল থেকে দেওয়া হোক না কেন তারা সেই দলের পক্ষেই কাজ করবেন। তো আমি যদি আরো একটু কথা বলি ভাইয়ের সাথে, ভাই এখানে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। তিনি আজকে আজকে ঘোষণা করেছেন যে এই বগুড়া ছয় আসন ছেড়ে দেবেন। তো এর পরবর্তীতে আপনি কাকে চাচ্ছেন বা কেমন লোক হলে সুবিধা হয় বগুড়ার?
ধন্যবাদ আপনাকে। আপনারা ইতিমধ্যে জানেন যে এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা, তার জন্মভূমি বগুড়া, এবং বগুড়া সদর ছয় আসন থেকে আমাদের নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমান বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন এবং ঢাকা সতেরো আসন থেকেও। নির্বাচনের সংবিধান অনুযায়ী একসঙ্গে কোনো প্রধানমন্ত্রী দুইটি আসন থেকে শপথ গ্রহণ করতে পারে না। এজন্য দেশনায়ক জনাব তারেক রহমান যেহেতু বগুড়া সদর আসন ছেড়ে দিচ্ছেন, এক্ষেত্রে আমরা অবশ্যই বগুড়াবাসী হিসেবে চাইবো যে বগুড়াতে একজন সৎ এবং যোগ্য ব্যক্তি যে আমাদের বগুড়ার উন্নয়নের স্বার্থে কাজ করবে সবসময়, এরকম একজন ব্যক্তিকে আমরা চাচ্ছি। এবং বিএনপি যাকেই মনোনয়ন দিবে আগামী উপনির্বাচনে, আমরা বগুড়ার সাধারণ জনগণ এবং বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীরা আমরা নিজ নিজ অবস্থান থেকে তারেক রহমানের জন্য যেভাবে কাজ করেছি, ইনশাল্লাহ যে প্রার্থী দেশনায়ক জনাব তারেক রহমান দিবেন আমরা সেই প্রার্থীর হয়ে আমরা বিপুল ভোটে পাশ করাবো আমরা তাকে, এবং আমরা নিজের সবটুকু পরিশ্রম দিয়ে তার জন্য কাজ করবো ইনশাল্লাহ।
ওনাদের হচ্ছে আহ ভাষ্য অনুযায়ী বগুড়াতে যাকেই দলীয় প্রধান যদি চিন্তা করে যাকেই দিবে তার পক্ষে তার পক্ষে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে তাকে বিপুল ভোটে জয়লাভ করার জন্য। আমি যদি আরেকটু কথা বলি ভাইয়ের সাথে, ভাই এই যে তারেক রহমান বগুড়া ছয় আসন ছেড়ে দিল, তো এর বিপক্ষে কে আসলে?
ধন্যবাদ।
নায়ক জনাব তারেক রহমান বর্তমানে নির্বাচিত এমপি এবং প্রধানমন্ত্রী, তাকে আমরা বগুড়ার আসন থেকে প্রধানমন্ত্রী চাইছিলাম। যেহেতু উনি দুইটা আসনে থাকবেন না, একটা আসন ছেড়ে দেবেন, আমাদের প্রাণের দাবি পূরণ না হইলেও এখন আমরা চাচ্ছি উনি যাকে দেবেন তার পিছনে আমরা কাজ করব, বিপুল ভোটে তাকে জয় জয়যুক্ত করব ইনশাল্লাহ। আর সেই সাথে আমাদের দাবি যে বাহিরের কোনো লোককে না দিয়ে বগুড়ার যিনি নির্যাতিত, বগুড়ার সদরের বাসিন্দা, সদরের তার কাছে যিনি উন্নয়ন হবে সৎ যোগ্য, সেক্ষেত্রে আমার মনে হয় লালু ভাইকে দিলে সবচাইতে ভালো হবে। উনি উনি দলের জন্য অনেক নির্যাতিত, নিপীড়িত এবং উনি দলের জন্য অনেক কিছু করছেন। দীর্ঘ সতেরো বছর থেকে লালু ভাই দলের পেছনে লেগে আছেন এবং আপনার সময়ে অসময়ে বিপদে আপদে সব সময় দৌড়ে আসছেন, দলের জন্য কাজ করছেন। সেই হিসেবে বগুড়া সদরের বাসিন্দা হিসেবে আমাদের প্রাণের দাবি, যদি বাইরে থেকে না দিয়ে লালু ভাইকে এখানে দেওয়া যায় তাহলে আমরা তাকে তো বিপুল ভোটে জয়যুক্ত করবই এবং ইনশাল্লাহ হবে। সেই সাথে আমরা যে এই উন্নয়ন বঞ্চিত বগুড়ার দীর্ঘ সতেরো বছর থেকে উন্নয়ন বঞ্চিত, আমার মনে হয় লালু ভাইয়ের হাত ধরে আমরা এই উন্নয়নগুলো পাবো। রাস্তাঘাট থেকে শুরু করে আমাদের গৃহায়ণ থেকে শুরু করে এভরিথিং উন্নয়নগুলো পাবো। আমাদের প্রাণের দাবি লালু ভাইকে দেওয়া হোক এবং আমরা ওনার পিছনে। তারপরেও দেশনায়ক জনাব তারেক রহমান যাকেই দেবেন আমরা তাকেই জয়যুক্ত করব। আমরা বগুড়া ধানের শীষের এলাকা, যাকেই দেবে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। তবে যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আবাসভূমি বগুড়ায়, আমাদের প্রাণের দাবি ছিল আহ প্রধানমন্ত্রী তারেক রহমান হবেন, তারপরে উনি যাকে দেবেন আমরা তাকেই জয় জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
যেমনটি শুনছিলাম যে বগুড়ায় আসলে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান যাকে এখান থেকে আহ যাকেই দলীয়ভাবে প্রার্থী দেওয়া হোক না কেন তাকেই তারা বিপুল ভোটে জয়লাভ করাবেন। তো আমি যদি আমি যদি বলতে চাই এই এই বগুড়ায় আপনার তারেক রহমান তারেক রহমান বিপুল ভোটে কিন্তু এখান থেকে জয়লাভ করেছিলেন। তার প্রতিদ্বন্দ্বী জামাতের প্রার্থী আবিদুর রহমান সোহেল সাতানব্বই হাজার কিছু ভোটে সে সে পেয়েছিলেন। তো বগুড়া থেকে এই ছিল আমার সর্বশেষ। আহ।